ইবনে বতুতা সফরের মাধ্যমে যখন চলেন, এমন সময় আরব দেশ থেকে একটা কাফেলা, বাণিজ্য কাফেলা আরবের বাণিজ্যের দিকে রওনা হলো। যখন রওনা হলো রে, রওনা যখন হইল সমুদ্রের পথে, আল্লাহর মহিমা বোঝা যায় না, আল্লাহর নিদর্শন বোঝা যায় না। যেই মাত্র মাল নদীর পথে, জল পথে রওনা হলো, জল পথে রওনা যখন হলো, জল পথে যখন রওনা হলো, আল্লাহর কুদরত, আল্লাহর মহিমা বোঝা যায় না। জাহাজটা যখন গভীর সমুদ্রের মধ্যস্থানে গেল, গভীর সমুদ্রের মধ্যস্থানে যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন সাইক্লোন পাঠায় দিলেন, ঘূর্ণিঝড় যেটাকে আমরা বলি। সাইক্লোন যখন পাঠায় দিলেন, ওই সাইক্লোনের প্রভাব পড়িয়া বাণিজ্য কাফেলার যে জাহাজটা ছিল, জাহাজটা মুহূর্তের মধ্যে ওই সাইক্লোনের ঘরে আক্রান্ত হইয়া জাহাজটা মুহূর্তের মধ্যে ডুবে গেল। জাহাজের মধ্যে যতগুলো মানুষ ছিল সবাই মারা গেল। ওই জাহাজের মধ্যে আরবের একজন কোরআনের হাফেজ ছিল। কোরআনের হাফেজ সমুদ্রের পানির মধ্যে, জাহাজের মধ্যে যখন ডুবু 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 করে, এমন অবস্থায় ওই কোরআনের হাফেজটা আল্লাহর কালামে পাক তালাওয়াত শুরু করে দিল। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। হাফেজ আবুল বারাকাত এত বড় সংকটের ময়দানে, এত বড় মুসিবতের ময়দানে, মানুষগুলো পানিতে হাবুডুবু খাচ্ছে, মানুষগুলো প্রাণ নিয়ে বাঁচার মতো তাদের কোনো ব্যবস্থা নাই। এমন সময় আল্লাহর কোরআনের হাফেজ আবুল বারাকাত পানির বস্তু জীবন্ত অবস্থায় তিনি কোরআনের পাকের তেলাওয়াত শুরু করে দিলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, জিবরাইল, ও জিবরাইল, তুমি যাও যাও, ওই জাহাজের দোস্ত দিকে যে চিতনের মধ্যে তক্তা ছিল, একটা তক্তা আবার তুমি জাহাজ থেকে উঠায় দাও, আমার ওই কোরআনের হাফেজটা যেন ভেসে যায়। কোরআনের হাফেজটা, ওই হাফেজটা কাঠের একটা তক্তার মধ্যে ভর করে, ওই কাঠের তক্তার মধ্যে ধরে তিনি এমনভাবে কোরআনের আয়াতগুলো তেলাওয়াত করতে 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 কয়েক ঘন্টা অতিবাহিত করার পরে হাফেজ আবুল বারাকাত এমন সময় হঠাৎ করে তাকায় দেখেন তিনি সমুদ্রের পারবস্ত স্থানে, অর্থাৎ সমুদ্রের পাড়ে চলে আসলেন। হাফেজ বা আবুল বারাকাত যখন সমুদ্রের পাড়ের দেশে চলে আসলেন, একটা দ্বীপের মধ্যে চলে আসলেন, হাফেজ আবুল বারাকাত সমুদ্রের পারদেশে আসার পরে তিনি চক্ষুটা খুললেন, কোরআন তেলাওয়াত মুহূর্তের মধ্যে বন্ধ করে দিলেন। আকাশের দিকে ডাক দিয়ে বলেন, ওগো আকাশের মালিক, ওগো জমিনের মালিক, তুমি আমাকে কোন স্থানে আনলা? এই স্থানে কোনো ঘর নাই, বাড়ি নাই, কোনো কিছু নাই, নাই নাই বলতে কিছু নাই। ও আল্লাহ, আমার প্রাণ আমি কেমনে বাঁচাইব? আল্লাহ রাব্বুল আলামিন গভীর আওয়াজের মাধ্যমে জানাই দিলেন, এ কোরআনের হাফেজ, তুমি সামনের দিকে উঠে চলতে থাকো, চলতে থাকো। তুমি যখন সামনের দিকে উঠে চলতে শুরু করবা, তোমার ব্যবস্থা হয়ে যাবে, তুমি তোমার মতো মাখলুক মানুষ সৃষ্টিজীব দেখতে পারবা। হাফেজ আবুল বারাকাত মুহূর্তের মধ্যে যখন এরকম এলহাম শুনলেন, এরকম আওয়াজ শুনলেন, তিনি নদীর থেকে উপর দিকে উঠলেন। উপর দিকে উঠে তিনি হাঁটতে শুরু করলেন। হাঁটতে হাঁটতে হাফেজ আবুল বারাকাত হঠাৎ করে তাকায় দেখে একজন বৃদ্ধ একজন মহিলা রাস্তা দিয়ে তিনি চলে যাচ্ছে। এমন সময় হাফেজ আবুল বারাকাত মহিলাকে সালাম দিলেন। মহিলা কিন্তু সালামের জবাব দিবেন কেন? কারণ তারা তো মুসলমান না, তারা তো আগুনের পূজা করে, তারা তো সালামের মর্ম বোঝে না। ওই হাফেজ আবুল বারাকাত যুবক, সুন্দর চেহারা, নুরানি চেহারা যুবকটাকে দেখে মহিলার মায়া হলো, তাকে কাছে ডাক দিল, বাবা তুমি আমার কাছে আসো, তুমি আমাকে কি দিলা? তখন আবুল হাফেজ আবুল বারাকাত বললেন, মাগো মা, আমি আল্লাহর পক্ষ থেকে আপনার উপর শান্তির বাণী পৈগাম, শান্তির বাণী পৌঁছাইলাম, শান্তির বাণী জানাইলাম। তখন বলেন, এর অর্থ কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনার উপর আল্লাহর রহমত বর্ষিত হোক, আল্লাহর রহমত আপনার উপর বর্ষিত হোক। ওই মা ডাক দিয়ে বলেন, রহমত কি, রহমতের মাধুর্য কি? তখন বলেন, যে মাখলুক, যে মালিক আপনাকে সৃষ্টি করেছে, আমাকে বানাইছেন, ওই কুল কায়নাত বানাইছেন, ওই মালিকের প্রশংসা করি। হাফেজ আবুল বারাকাত যে মুহূর্তে ওই মহিলাকে এমনভাবে বুঝাইতে শুরু করলেন, মহিলাদের মন কিন্তু নরম, মহিলার মনটা গলে গেল। ডাক দিয়ে বলে, তুমি কোথায় থেকে আসছো, কোথায় চলে যাইবা? ডাক দিয়ে বলে, মাগো মা, আমি এমন এমন অবস্থায়। মূল ঘটনাটা খুলে বললেন। খুলে বলার পরে ছেলেটাকে আরো কাছে নিলেন, কাছে নিয়ে ছেলেটার হাতে ধরলেন। এ বাবা, আমার সংসারে আমি ব্যতীত আর একটা মাত্র আমার কন্যা আছে, কন্যা ব্যতীত আমার স্বামী নাই, আমার ভাই নাই, আমার সংসারে কেউ নাই, আমি নিজেই চলতে পারি না। তথাপি তোমাকে দেখে আমার খুব মায়া হলো, তোমাকে দেখে আমার খুব মহব্বত অন্তর জাগাইল। এ যুবক, তুমি চলো আমার সাথে চলো, আমি যা খাই, আমি যা পড়ি, আমি যেমনভাবে চলি, আমার সাথেও তুমি তাল মিলায়া আমার সঙ্গে তুমি চলবা। হাফেজ আবুল বারাকাত মুহূর্তের মধ্যে ওই জনম দুঃখী মার সাথে বাড়িতে চলে গেলেন। বাড়ির মধ্যে যাইয়া দেখে যে বাসস্থানটা হয়েছে, বাসস্থানটা জীর্ণ শীর্ণ, অর্থাৎ নিজেরাই থাকার মতো কোনো পরিবেশ নাই। তথাপি হাফেজ আবুল বারাকাত গেলেন, বাড়ির মধ্যে যাওয়ার পরে বলেন, মাগো মা, আপনার মেয়েকে নিয়ে আপনি আপনার গন্তব্যস্থানে থাকেন, আমি আমার স্থানে এমন স্থানে থাকবো। এমনভাবে জায়গা নির্ধারিত করলেন। জায়গা নির্ধারণ করার পরে হাফেজ আবুল বারাকাত ওই মা এবং কন্যাকে নিয়ে, বোনকে নিয়ে চলতে শুরু করলেন। এমন সময় গো এমনভাবে একদিন, দুই দিন, তিন দিন করে দিন কাটতে শুরু করলো। দিনগুলো যতই যায়, দেশের মহিমা কিন্তু, দেশের কলরব কিন্তু বাড়ে এই বাড়ে। প্রতি বছর ওই মালদ্বীপ এলাকার মধ্যে একটা কুপ্রথা ছিল, একটা খুব খুব ভয়ঙ্কর কাজ ছিল। যেমনইভাবে আমরা যখন ছোট ছিলাম, ছোট থাকার সময় শুনতাম মানুষের সন্তানগুলো, শিশু সন্তানগুলোর মাথাগুলো কেটে নিত, একটা প্রভাব ছিল, এরকম একটা বাক্য কিন্তু ছিল। ছোট ছোট ছেলেগুলাকে আমরা আগায় রাখতাম, ছেলেগুলাকে আমরা দেখে শোনা করে রাখতাম। এমন সময় মালদ্বীপ এই রাষ্ট্রটার মধ্যে একটা প্রভাব ছিল, একটা প্রভাব ছিল। ওই মালদ্বীপ মানুষ রাষ্ট্রটার মধ্যে প্রতি বছরে একটা 14 বছরের, 16 বছরের একটা যুবতী মেয়েকে স্বর্ণ অলঙ্কার পরায়া, নববধূ সাজাইয়া, তাদের যে মন্দির ছিল, প্রাসাদ ছিল, ওই মন্দিরের প্রাসাদের মধ্যে রেখেছিল, রেখে আসতো। ওই সময় একটা দানব সমুদ্র থেকে আসতো, আসিয়া মেয়েটার সাথে এমনভাবে তারা খারাপ আচরণ করত, শুধু করতো না, তাদের শরীরটাকে ছিন্ন ভিন্ন করে দিত। এমন একটা রেতা ছিল। এই রেতা অনুযায়ী কিন্তু মেয়েটা হতে হবে এক মার একমাত্র সন্তান, তার কোনো ভাই থাকতে পারবে না, তার কোনো বোন থাকতে পারবে না। আবার বয়স হতে হবে 16 বছরের যুবতী। এই অবস্থায় যখন ঢোল পিটাই দিল, বাদশাহ এলান শুরু করে দিল, যাকে পাইবা তাকে আমার রাজত্বের মধ্যে হাজির করবা। এমন রাজত্বর ঘোষণা হয়ে গেল, সমস্ত দেশের মধ্যে তল্লাশি শুরু হয়ে গেল। তল্লাশি করতে করতে হাফেজ আবুল বারাকাত যেই ঘরের মধ্যে থাকে, ওই ঘরের একটাই মাত্র সন্তান, নবজাত শিশু কন্যা, কন্যা সন্তান। ওই সন্তানের নাম লটারির মধ্যে চলে আসলো। সন্তানটাকে, মেয়েটাকে নববধূ সাজাইয়া তাকে নেওয়া হবে, এই ঘোষণা যখন হয়ে গেল, হাফেজ আবুল বারাকাত তিনি কাজ করে, নীরবে নীরবে কাজ করে, নীরবে নীরবে কাজ করে রে বাবা, নীরবে নীরবে যখন কাজ করে, হাফেজ আবুল বারাকাত এমন সময় তাকায় দেখে জনম দুঃখিনী মা কান্না করে। মাকে ডাক দিয়ে বলে, মা গো মা, আপনি কেন কান্দেন? আপনার কান্নার কারণ কি? কোন কারণে আপনি কান্দেন? কেন আপনি কান্দেন? কোন কারণে? কি দুঃখ, কি বেদনা? ডাক দিয়ে বলে, বাবা রে, রাষ্ট্রীয় বিধান চলে আসছে, আমার কন্যাটাকে নতুন বধূ সাজাইয়া, নতুন লাল বেনারসি শাড়ি পরাইয়া, কানের মধ্যে দোলনা দিয়া, নাকের মধ্যে নাকফুল পরাইয়া, হাতের মধ্যে চুড়ি লাগাইয়া, নতুন বধূ বেশে তাকে নতুন বধূ বেশে বধূ সাজাইয়া, রাত্র যখন গভীর হয়ে যাবে, রাত্র যখন তিন ভাগের এক ভাগ চলে যাবে, তাকে এমনভাবে নতুন বধূ সাজাইয়া পালকি দিয়া তাকে অমুক জায়গায় অমুক স্থানে রেখে আসার জন্য রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয় প্রাসাদ থেকে হুকুম আসছে। এই জন্য আমি কাঁদি, আমার মেয়েটা চলে যাবে, এই মেয়ের বিরহ বেদনা সহ্য করতে পারছি না, এই জন্য কাঁদি। হাফেজ আবুল বারাকাত ডাক দিয়ে বলে, মাগো মা, আপনি এমন করে কানবেন না, আপনি এমন করে কানবেন না গো মা, আপনার কান্না থামায়া দেন। কেমন করে কানব না, কেন কাঁদব না? হাফেজ আবুল বারাকাত ডাক দিয়ে বলে, মাগো মা, আমার বোনের শাড়িটা দেন। বেনারসি শাড়িটা লইয়া হাফেজ আবুল বারাকাত নিজের হাতে বেনারসি শাড়িটা শরীরের মধ্যে পরলেন। মাকে ডাক দিয়ে বলে, মা গো মা, কানের দুলগুলো দেন। কানের দুলগুলো হাফেজ আবুল বারাকাত নিজের কানের মধ্যে পরলেন, নাকফুলটা নাকের মধ্যে লাগাইলেন, হাতের চুড়িগুলো, রেশমি চুড়িগুলো হাতের মধ্যে লাগাইলেন। হাফেজ আবুল বারাকাত নওজোয়ান যুবক, চেহারাটা পূর্ণিমা চাঁদের মতো চমকায়। হাফেজ আবুল বারাকাত ওই নতুন বধূ সাজিয়া পালকির জন্য অপেক্ষা করছে, কখন জানে পালকি চলে আসে, আমি পালকি দিয়া নতুন বধূ সাজিয়া বধূর স্থানে চলে যাব, বধূর স্থানে চলে যাব। এই কথাগুলো বলে বলে হাফেজ আবুল বারাকাত ঘরের মধ্যে নিস্তব্ধ হয়ে গেলেন, নিস্তব্ধ হয়ে গেলেন। এমন সময় মুহূর্তের মধ্যে নতুন পালকি চলে আসলো। মেয়ের নাম ধরে ধরে ডাকতে শুরু করলো। মাকে ডাক দিয়ে বলে, মা, আপনি কিন্তু শব্দ করবেন না। যখন নতুন মেয়ের নাম নিয়ে ডাক দিতে শুরু করলেন, ডাক দিতে না দিতে মুহূর্তের মধ্যে হাফেজ আবুল বারাকাত মুহূর্তের মধ্যে ওই পালকির মধ্যে চড়ে গেলেন, পালকির মধ্যে উঠে বসলেন। পালকির মধ্যে যখন উঠে বসলেন, উঠে বসার সাথে সাথে হাফেজ আবুল বারাকাতকে নিয়ে তারা তাদের গন্তব্যস্থানে চলে গেলেন। রাত্র যখন গভীর হইল, হাফেজ আবুল বারাকাতকে ডাক দিয়ে বলেন, তুমি এই স্থানে নেমে যাও। পালকি থেকে তিনি নিজেই নেমে গেলেন, তাকে ধরে কেউ নামাতে হলো না। পালকির থেকে নামার পরে পালকি যে স্থানের মধ্যে রাখলেন, চতুর্দিকে বাউন্ডারি দেওয়াল, বাইর হওয়ার কোনো সুযোগ নাই। পালকির থেকে নামাইয়া হাফেজ আবুল বারাকাতরে ওই ময়দানে রেখে গেটটা তালা দিয়ে সকলে চলে আসলেন। হাফেজ আবুল বারাকাত ওই স্থানের মধ্যে বসিয়া রাত্র গভীর হয়ে গেল, কোনো কিছুর শব্দ নাই, কোনো কিছুর আওয়াজ নাই, আকাশ নিস্তব্ধ, জমিন নিস্তব্ধ। এমন নিস্তব্ধর সময় হাফেজ আবুল বারাকাত পবিত্র কালামে পাক থেকে সূরা ইয়াসিন থেকে তেলাওয়াত শুরু করে দিলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। হাফেজ আবুল বারাকাত কোরআন পাক থেকে তেলাওয়াত শুরু করলেন। হাদিসে পাকের মধ্যে উল্লেখ করা হয়েছে, ওই ঘটনাটার মধ্যে উল্লেখ করেছে, ঘটনা পড়ে নিজে দেখেছি। হাফেজ আবুল বারাকাত সূরা ইয়াসিন থেকে সূরা আর রহমান, সূরা ওয়াকিয়া যখন শেষ করলেন, শেষ করার সাথে সাথে ফজরের ওয়াক্ত শুরু হয়ে গেল, ফজরের ওয়াক্ত শুরু হয়ে গেল, সুবহে সাদেক হয়ে গেল। ওই দিক থেকে দানবটা সমুদ্রের দিকে বারবার চেষ্টা করে, কোরআন যখন তেলাওয়াত করে, কোরআনের আল্লাহর কুদরত, আল্লাহর নিদর্শন বোঝা যায় না। কোরআনের আয়াতের তেলাওয়াতের কারণে ওই দানবটা বারবার চেষ্টা করে আসার জন্য, কিন্তু আসতে পারে না, কিন্তু আসতে পারে না। বারবার চেষ্টা করছে, তথাপি চেষ্টা বিফল হয়ে গেল, তথাপি কিন্তু আসতে পারে না। আসার জন্য চেষ্টা করে আসতে পারে না। সুবহে সাদেক যখন হয়ে গেল, আবার গেটগুলো খুললো, খোলার পরে তারা আবার প্রবেশ করলো। প্রবেশ করে তাকে দেখে যেমন নতুন বধূ বেশে এই স্থানে রেখেছিলাম, তেরকম নতুন বধূই আমরা দেখতে পেলাম। যখন নিকটে গেলেন, নিকটে যাওয়ার পরে দেখেন, আরে আমরা যে নতুন বধূ রেখে গেলাম, এটা তো নতুন বধূ দেখা যায় না, পটপটে ছেলে যুবক দেখা যায়। ডাক দিয়ে বলে, হ্যাঁ যুবক, তুমি এখানে কেমন করে আসলেন? কয়, আমি আসি নাই, তোমরা ওই আমাকে এই স্থানে আনছো। আমার জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে। ভিতরে লাইগাছে আমার নবীর প্রেমের আগুন রে, জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে। ওরে আমার জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে।